বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি ঈদের এক তো আর বেশি দিন বাকি নাই, তো ঈদ তো চলে আসছে। আমি আপনাদের জন্য কিছু ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে মালহার লোন, যেটা এরকম ক্যাটালগ সেটিং আসবে, এরকম করে চারটা কালার আসবে, ঠিক আছে। ঈদে তো মানুষ সবাই একটু ভালো ভালো চায়, তো সুতি বেশিরভাগ চায় মানুষ, বেশি সুতি পছন্দ করে। সুতির ড্রেসগুলো একটু ভালো কটনের ভিতরে থাকে, 100% কটনের লোন। এগুলো হচ্ছে মালহার বড় ডিজিটাল প্রিন্টের লোন। কই রে এটা?
ওই যে ওইভাবে ধরেন।
আর তুই না খুললা দিয়ে আমার কাছে এটার সিস্টেম এটাই, এটার সিস্টেম এটাই, খুললা তো দিবি। এগুলো হচ্ছে সফট কটন লোন, মালহার লোন। এক একটা বড় থাকবে এরকম বড় করে, ঠিক আছে। এরকম বড় মালহার লোন, বিশাল বড় মালহার লোন। তো এই কটন লোনগুলো আমরা আগে 750, 850 সেল করছি। আর আপনারা তো জানেন আমরা ব্র্যান্ডের মালহার লোন বিক্রি করি, এগুলো সব ব্র্যান্ডের। আর এগুলো সালোয়ারের কাপড়ও কটন, জামার কাপড়টাও কটন, সফট কটন, ঠিক আছে। এই মালহার লোনগুলো আপনারা পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। এরকম করে চারটা কালার থাকবে, সালোয়ারের কাপড় থাকবে 100% কটন। আর এই মালহার লোনগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এগুলো আপনারা 600 থেকে 800 টাকার উপরে বিক্রি করতে পারবেন, নিচে ছাড়া, ঠিক আছে। কটন, এগুলো সফট কটন, মাত্র হচ্ছে 550 টাকা। কটনের ভিতরে লোন, মালহার লোন মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন এখন মালহার লোন। আর এখন আগে বেচছি এগুলো 750, 850, এখন বেচতেছি 550। এটা এমব্রয়ডারি করা আছে বুকে, এই যে দেখেন, এটা হচ্ছে মালহার লোন, অনেক সুন্দর কটন লোন। এই জায়গাটা এমব্রয়ডারি করা, এটা আমি 750 সবসময় সেল করছি। সুতি উন্নার লোন, সবগুলি হচ্ছে কটন উন্নার লোন, 100% কটন। এটাও ক্যাটালগ সেটিং। এটা হচ্ছে আপনার হাতাটা পিছনে আসবে, ব্যাক সাইড। একটা লাইভ কমাই দিব আমি, মাগরিবের সময় লাইভ করা সম্ভব না, কেন আমি এত কাজ করা সম্ভব না আমার, ঠিক আছে। আমার জানেও তো কুলাইতে হবে, আমার জানটা কুলাইতেছে না। আপনারা কিছু মনে করেন না, আমি পারতেছি না, মানে আমি এত কথা কইতে কইতে আমার গলায় কুলাইতেছে না, আমার জানে কুলাইতেছে না, এর জন্য আমি সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি পারতেছি না, ঠিক আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এইটাও আজকে দিয়ে দিলাম, বোনেরা সবাই নিয়ে নেবেন। এগুলো ক্যাটালগ সেটিং, একেবারে ইনটেক, এগুলো আমাদেরকে সরাসরি কোম্পানির থেকে দেয়, মাত্র 550 টাকা। সালোয়ার 100% কটন, ক্যাটালগ আসবে, এই যে ক্যাটালগে এরকম একটা লোনের ছবি আসবে, মাত্র মাত্র 550 টাকা। এই লোনগুলো আপনার 1000-1200 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। জানেন, একটু আগে আইসা দেখি, আমি একটু বাইরে গেছিলাম আমার ছেলে নিয়ে, তো বাইরে থেকে এসে দেখি এক ভাই মেসেজ দিছে, আপা যেমনি হোক আমাকে 50 পিস জামা দেন, কিন্তু জামাগুলো আমার কাছে নাই, আন্তরিকভাবে দুঃখিত। পিয়াস, ওখান থেকে দুইটা জামা দেস না, সবাই গিফট দিয়া যায়।
কোনটা?
ওই বস্তাটাতে দুইটা জামা দে, অনেক সুন্দর সুন্দর জামা আছে, ঈদের জামা দে।
ঠিক আছে।
আচ্ছা, 550 টাকা, সব দিয়ে দিতেছি 550 টাকা। এগুলার কোয়ালিটি ভালো, কাপড় ভালো, যারা ব্যবসায়ীরা আছেন তারা নিয়ে সেল করেন। এটা হাতাটা ভিতরে ঢুকাই না,
না, হাতা বাইরে।
ও ও আচ্ছা, এটা হচ্ছে কটন। এগুলো হাতা অনেক অনেক বড় ড্রেস, এগুলো বিশাল বড় কোম্পানির ড্রেস, ঠিক আছে? এগুলা যারা নিছেন তারা তো জানেন। এইটা হচ্ছে সামনের সাইডটা। ভাই, আমি উল্টা পুল্টা, আমি সারাদিন কাজ করতে করতে আমার আর জানে কুলায় না বোনেরা, মানে আর পারতাছি না। এত মানে এত প্রেশার, এত নিয়ে, মানে আমার পিছনে কেউ নাই, বুঝছেন? ছেলে মেয়ে কেউ নাই, কেউ নাই, আমি একা একা আর একজন, আর কত বুঝেন, আর কত। আপনাদেরকে প্রোডাক্ট না দিলে চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙ্গা ফেলাই, কারণ আর কত পারি না। মাত্র 550, যা লাগে নিয়ে নিবেন, মাত্র 550। আর পারতেছি না, মানে জানে কুলাইতেছে না বোনেরা, পারতেছি না এখন, আর পারি না। নিজে নিজের নিজের এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো বোন। এই যে আপনারা নিয়ে এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে 100% কটনের ভিতরে এগুলা লোন, অনেক বড় লোন, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে জামাটা, এরকম ক্যাটালগ আসবে, এরকম ক্যাটালগ আসবে, ক্যাটালগের চারটা কালার আসবে। এই যে এরকম ক্যাটালগ আসবে, ক্যাটালগের চারটা কালার আসবে, বান্ডিলে এরকম চারটা থাকবে, ঠিক আছে? এই লোনগুলো দিয়ে দিতেছি 550। এটার অনেক লোন আসছে আমার, ঠিক আছে? এই লোনটা আমার শেষ হয়ে গেছিলো, এখন এখানে আসছে প্রায়। ইয়াটা দিস না কিছু, ওইটাও দে, টেক্সোনেরটাও দে। এটা হচ্ছে হাতা আলাদা করে আসছে। সালোয়ারগুলো ভাই 1200 টাকার ড্রেস নেন না, সেম 1200 টাকার ড্রেসের সালোয়ার, মাত্র 550। অসম্ভব সুন্দর, গরমের আরাম। মা, খালা, চাচি, আত্মীয় স্বজন যারে একটা লোন দিবেন খুশি হয়ে যাবে। ক্যাটালগ সেটিং তো, আর সেটিংটা অনেক সুন্দর আমাদের। এই যে সেটিংগুলো দেখেন, একবারে নিউ, একবারে নিউ সেটিং। এই যে এরকমভাবে সেটিং করা থাকবে, একেবারে নতুন, গরম গরম। আমার প্রোডাক্ট হচ্ছে সব গরম গরম পাবেন, কোনো বাসি না, কোনো মানে করে 7 দিন রেখে রাখছে সেরকম প্রোডাক্ট না, কোনো কিচ্ছু না। মানে একবারে কোম্পানি থেকে আইবো, আমার কাছে আইবো, আমি আপনাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? কিরে রূপা বোন, কিরে তুই আলি না যে, তুই আলি না যে? এই যে কটন, এই লোনগুলো মাত্র 550 টাকা, একেবারে পিওর কটন, কোনো সমস্যা নাই লোনে। এগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে আমি দেই, মাত্র 550। এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। কাপড়ের কোয়ালিটি 100%, কোনো বাবুরহাট মাবুরহাট না, একেবারে আমাদের ঢাকার কোয়ালিটি, মাত্র 550। মালহার লোন মাত্র 550। ডিজিটাল মালহার লোন, সালোয়ারের কোয়ালিটি 100%, মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এইখানে যা আসছে সব আজকে দিয়ে দিব 550। এটা দেখেন, এটাও সেম। এই যে এটাও একটা ডিজিটাল লোন, এটাও দিয়ে দিচ্ছি এইটাও ডিজিটাল লোন, এগুলো সব টেক্স ওয়ানের। আর নামটা বললে আমার একটু সমস্যা হয়, বুঝছেন, সমস্যা অনেক বড় হবে সামনে, তো নামটা আর বলতে চাই না। আমাদের ব্র্যান্ডের লোন, এটা বললেই বুঝতে পারবেন আপনারা। আমি বেশিরভাগ বড় বড় ব্র্যান্ড নিয়ে কাজ করি। 100% কটনের ভিতরে পিওরের ওড়না, পিওরের ওড়না সবাই পছন্দ করে। প্রাইস মাত্র 550, ক্যাটালগ সেটিং থাকবে, অনেক সুন্দর একটা সালোয়ার, মাত্র 550, ঠিক আছে, মাত্র 550। এই ক্যাটালগটা দেখাইলে আমাদের সমস্যা হয়, তাও একটু দেখাই দিই ক্যাটালগটা। এই যে ক্যাটালগটা দেখেন, ব্র্যান্ড ছাড়া আপনারা নেবেন না, ব্র্যান্ড ছাড়া নেবেন না, ঠিক আছে? ব্র্যান্ডের জিনিস নেবেন আমার কাছ থেকে, আমার কাছ থেকে যা নেবেন সব ব্র্যান্ডের। এই যে এটা, এটা হচ্ছে বিশাল বড় ব্র্যান্ডের, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে সামনের সাইড, নিচে হাতা, বুঝছেন? বুঝছেনই তো আপনারা, অনেক বড় লোন, মাত্র 550। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে, ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 550। এইটা ব্যাক সাইড, এইটা সামনের সাইড, ঠিক আছে? বড় ফুলের সামনের সাইড আইব, উল্টা আইব। ভাই এই লোন ওরা বেচে 1200 টাকা, 1200 টাকা লোন আমেনা বেগম বেচতেছে মাত্র 550, 550। সালোয়ার জানলেই তো এগো সালোয়ার কেমন হইব। ক্যাটালগ সেটিং মাত্র 550, 1200 টাকা আপনি ইচ্ছা করলে বেচতে পারবেন এই লোনটা। আমার প্রোডাক্ট এরকম, আপনারা আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, কাজ করবেন, 1 টাকার জিনিস 100 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 550, ঠিক আছে? এই লোন অনেক আসছে, অ্যাভেলেবেল নিতে পারবেন মাত্র 550। পিয়াস দে তো তুই এটি থু, এটি তুই আমার বস্তার থেকে জামা দে, এই যে দে পার্টি ড্রেস দিয়া দে, আজকে দুটা দিয়া দে পার্টি ড্রেস।
দিমু, সবই দিমু।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর, এটা হাতাটা সিলাই দিছে, সেম সমান, একই লোন, একই লোন, সেম সমান, অনেক সুন্দর কটন, একেবারে মানে পিওর কটন যেটাকে বলে সেটা পিওর কটন। সালোয়ারগুলা 100% কোয়ালিটি, মাত্র 550, মাত্র 550। যা লাগবে খালি নিয়ে নেবেন, এত বেশি দিস না, বেশি দিতে পারবো না।
না বেশি।
আর একটা ভালো দেখে কালার দিয়া বন্ধ কর, ঠিক আছে? 550। এই যে ডিজিটাল প্রিন্টার লোন, একেবারে বড় লোন, যেটা হচ্ছে অনেক বড় লোন। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, একটু এমব্রয়ডারি করা আছে, নিচে আপনার একটা ঝুল আছে, এই যে অনেক সুন্দর একটা ঝুল আছে, এই যে অনেক সুন্দর একটা ঝুল আছে। আর এই কটনের এই লোনটা মাত্র 550, এটাকে লোনই বলা চলে, এটা অনেক গেরের, ঠিক আছে? লোনই মাত্র 550। আপনি এগুলো 1200 পর্যন্ত সেল করতে পারবেন। কটনের ভিতরে লোন মাত্র 550। পার্টি ড্রেস দেখাবো কয়েকটা, সবাই দেখবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের মনে হয় যে না আমেনা আপার ভিডিওটা ভালো লাগছে, তাহলে একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবার প্রতি আমার এই অনুরোধটা রইল, ঠিক আছে? মানে এত কাজ করা আর সম্ভব হইতেছে না আমার, এত প্যারা, মানে যে কি যে বুকে ব্যথা করে, মানে দেখলে আমার কাজ।
এই এখন দৌড়ায় আসো, আইসা নামাজ পড়ো, নামাজ পড়ে আবার লাইভ করো, লাইভ করে এই ভিডিওগুলো এডিটিং করে ছাড়ো, ছাইরা আবার কথা কও, আবার ভয়েস দাও, মানে একটার পর একটা কাজ, তো সম্ভব না। প্রাইস হচ্ছে মাত্র 550। এর জন্য কাজের প্যারা কমায় ফেলতেছি, লাইভ কমায় ফেলবো, মাগরিবের পরে লাইভটা করবো না, কালকেও করবো না। আপনারা কিছু মনে করেন না, জানা কুলায় না, রমজান মাসে আর করা সম্ভব না মাগরিবের পরে লাইভটা, অনেক ক্লান্ত লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই করব, ঠিক আছে। এটাও দিয়ে দিচ্ছি 550-এর লোন। এগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের লোন, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 550। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, পিসের পার্ট, আর এই যে হাতাটা বিশাল বড় করে, এগুলোর কাপড়ের অভাব নেই, অনেক বড় করে হাতা দিয়ে দিচ্ছে। এই যে দেখেন বড় করে, ওইখানে যা দেখবেন সেই হাতাটাই এখানে আলাদা কাটিং করে দিছে, ঠিক আছে। 550, পাক্কা পাঁচাতুন না, মাত্র 550। পিয়াস আর একটাও দিস না তো, ভালো লাগতেছে না, তুই ওইখান থেকে ব্যাগের থেকে জামা দে। এত 550-এর ড্রেস আর দেখার লাগবো না, আমার ইনটেক কিছু দে, ভালো কিছু দে। মাত্র 550, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 550। কাপড়ের কোয়ালিটিটাও ভালো আছে, 550 টাকা। এটা পিঙ্ক কালারের ভিতরে, আর প্রত্যেকটা কালারে চারটা করে কালার আছে, ঠিক আছে, চারটা করে কালার আছে, যারা নেবেন নিয়ে নেবেন। এই যে হাতাটা, এখানে হাতা দেয়া দিছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কি সুন্দর, 550-এর কাপড়ের সালোয়ার, দেখছেন। এরকম একটা ক্যাটালগ আসবে আর একটা ক্যাটালগ আসবে, চারটা কালার থাকবে, ঠিক আছে। কালার সেটিং এগুলা নিয়ে নেবেন, কালার পাবেন, চারোটা কালার পাবেন। আমার এটি খুলতে ইচ্ছা করে না এত, এটি এমনিই নিয়ে নেয়। মাত্র 550 টাকা। যারা 550 টাকা লোন নেবেন এগুলো নিয়ে নেবেন, মাত্র 550, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি হচ্ছে এইটা একেবারে পুরাটা আরি কাজ, পুরাটা আরি কাজ, পুরাটা যা দেখতেছেন একেবারে গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর একটা গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছি আপনাদের সেম দামে, গর্জিয়াস করে কাজ করা বুটিক্সের একটা ড্রেস। আর এইটা হচ্ছে ওড়নাটা, একবারে পাক্কা পাঁচাত, 100% কটন, কোনো মিক্স নাই। আর এই ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। বোন ভালো জিনিস নেবেন, ভালো বিক্রি করবেন। আর সালোয়ারগুলি অনেক ভালো, এই যে সালোয়ারের কাপড়টা দেখছেন, মাত্র 550। এটাও একটা ব্র্যান্ডের, মাত্র 550। কটনের ভিতরে ড্রেসগুলো মাত্র 550, সবগুলা কাজের মাত্র 550। অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস।
দাম দিমু খালি নিয়ে নিবেন, ঠিক আছে? দাম দিমু খালি নিয়ে নেবেন। এই যে দেখেন ঈদের ড্রেস, মানে ঈদের ফার্স্ট ড্রেস, এটা ঈদের ফার্স্ট ড্রেস, এইটা হইতে পারে আপনার ঈদের ফার্স্ট ড্রেস। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? দেখছেন তো কীভাবে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর মুসলিমের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা, গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, খালি চিকিমিকি করবে, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতাটা। রাফাত কি দেখলি আমারে?
এটা খাইবা তুমি নাকি এটা থুয়া দিমু?
না এদিকে চুকি দিয়ে কি দেখলি? তাহলে তো আমি চিনতে না, আমার চুকি দিলি কেন?
তুমি খাইবা এটা? এটা খাইবা নাকি? এটা তুমি পছন্দ করছিলা, তুমি এটা পছন্দ করো লেগে করছি।
না দেখলি যে আম্মু কি লাইভেতে বাইরে যেতেছে? না আমি পছন্দ করি না, ফালাই দে।
এটা রেখা দিই। মোজোটা মোজোটা
হ্যাঁ মজোটা ওর দিয়ে দে, মজো খাইস না। এই যে এই সুন্দর এই ড্রেসটা। এরপরে হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
আপু কই গেছে?
জানি না কে কই গেছে।
একটুখানি দেখলাম আপুরে।
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা। আজকে যারা নেবেন অর্ধেক দামে, মাত্র 1100 টাকা।
লাইভ শুরু করছো কখন?
হ্যাঁ এই যে লাইফ দেখেন, পৃথিবীতে সবচেয়ে ভালোবাসার মানুষ ভালোবাসা শুরু করে এই ফুল দিয়া।
লাইভ শুরু করছো কখন?
আর ছেলে মেয়ের জন্য সারা জনম এত সুন্দর সুন্দর ফুল এনে গিফট দিছি। আজকে আমি আমার জন্য ফুল কিনছি, ছেলে মেয়ের জন্য না, ছেলে মেয়ের জন্য না।
নাকের ফুলটা কার পরে আছে আম্মু?
ছেলে মেয়ের অনেক আদর করে পালছি, কিন্তু কোনোটাই কাজে আসে নাই। কোনো চারটা ছেলে মেয়ে একটাও কাজে আসে নাই, যার যার ধান্দায় শেষে দৌড়ায়, বুঝছেন? মাত্র 1100 টাকা। ছেলে মেয়ে পালার আগে কথাটা মনে রেখেন। আমি চারটা পাইলা দিছি তো আমি বুঝছি। পাইলা লন, কষ্ট করে পাইলা লাইলা আমেরিকা পাড়াই দিবেন, ওখানে যায় গাড়ি দিয়া বউ লইয়া ঘুরবো।
কষ্ট তো কষ্ট, বুকে রাখা।
আর
আরে আম্মুর
তুমি বিনিময়ে অনেক কষ্ট করলে কবে তুমি তো কি করতেছো, তুমি কি করছো, মানুষ তো কুকুরেও পালে। এই সে জীবন, কোনো লাভ নেই। নিজের জন্য করবেন, ছেলে মেয়ের জন্য না। আমি যদি এগুলোর ভুলতে পারতাম, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমার এগুলোর ভুলায় দাও খালি। অনেক কষ্ট মা সন্তানরে ভুলা, আল্লাহ তুমি আমার ভুলায় দাও, মনে করতে দিও না যে আমি কোনোদিন ছেলে মেয়েই পালছিলাম,
কার কথা বলতেছ? আমার কথা?
যে কোনোদিন আমার ছিল, ছিলই না আমার কোনোদিন। মাত্র 1100 টাকা। আচ্ছা, এই জামাগুলো যারা আগে অর্ডার করছেন পান নাই, তারা মনে করেন না যে এই জামাগুলা বাসায় থাইকা আমি আপা দেয় নাই। কেন সবার আগে মনে করবো যে এই জামাগুলা ঠিক এখন আইছে, এই বলস না কেন কথাটা,
না, এগুলো এখন আইছে নতুন। না, জামাগুলো এখন আইছে, এগুলো ছিল না।
বস্তাটা দেখাই দে।
জামাগুলো এখন আসছে, থাইকা তোমার করে দেই নেই এমন কোনো কথা না, জামাগুলো ছিল না।
মাত্র জন্ম হইছে,
হ্যাঁ মাত্র মনে করো জন্ম নিছে জামাগুলা, অনেক জামাগুলো জন্ম নিছে, এটা মনে করতে হইব তোমাকে। তোমরা ভাবতে হইব না যে এই জামাগুলো আমেনা আপার কাছে থাইকা আমার পাড়ায় নাই, না তোমার।
নতুন নিয়ে আসছো। বস্তা দেখাও, বস্তা খুলে
হ্যাঁ এখন এই বস্তাগুলো আসছে, বস্তাগুলো খুলতে হইব না। এরাফাত খুললো না, খুললো না, ডাইলো না, ডাইলো না।
আনলো না এদিকে।
দেখাই তো এভাবে।
আচ্ছা দেখো এইভাবে ডাইলো না বস্তার থেকে। আচ্ছা এই জামাগুলো এখনই আসছে আপনারা দে,
তাহলে বস্তা এটা লাগবে সবটা।
এই ডিজাইন এখন পর্যন্ত ধরাই হয়নি আমাদের। এই যে,
ঠিক আছে, এগুলো এখন আসছে মনি, বুঝতে চেষ্টা করে বল।
এই যে আরো আছে, বড় বস্তা তো আলগায় আনা যাবো না।
আর 10 বারের উপরে কইছি যে খুলো না, এখনই আসছে জামাগুলো, বুঝছো? জামা এরকমই ব্যবসার সময় পাওয়া যায় না, কিন্তু ব্যবসার টাইম চলে গেলে সবই আসে, বুঝছো? এই জামাগুলো এতদিন এত অর্ডার ছিল আমি পাই নাই, ঠিক আছে? এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, এটাই সালোয়ার, এটা দুইটা সালোয়ার বানায় নেবা। মাত্র মাত্র 1100 টাকা, যা লাগবে খালি নিয়ে নিবেন, 1100 টাকা। এগুলো 3000 পর্যন্ত সেল করতে পারবেন, 3000 পর্যন্ত সেল করতে পারবেন। এটা শাইনিংটা, বুঝছেন? আর ছেলে মেয়ের আগে নেলা দেওয়ার আগে নিজে খাইবেন, নিজের জন্য করবেন, ছেলে মেয়ের জন্য কোনোদিনও জীবন কিচ্ছু করবেন না। জানেন আমি আমার ছেলের পাঠাইছি কতগুলো টাকা দিয়া, হ্যাঁ আমার কষ্টের এতগুলো টাকা দিয়ে, এতগুলো 18 লাখ টাকা। আজকে বউ নিয়ে গাড়ি নিয়ে ঘুরে, সব মিথ্যা, মনে রাখবেন। আজকে খালি আমার মনে করতেছি রাস্তায় আমি জিদ্দে কাঁদছি রাস্তায় গিয়া, জানেন আমি যে কি ছেলে মেয়েগুলা পারলাম। এই যে এটা আরো সুন্দর বেশি, এই যে গর্জিয়াস করে কাজ করে, অনেক সুন্দর সুন্দর জামাগুলো আইছিল, দেখাইতে পারলাম না। এগুলো মুসলিমের উপরে, এগুলো আরো সুন্দর সুন্দর জামা আসছে, সকালে দেখাবো, সকালের লাইভে দেখাবো। এটা দেখা এনেই শেষ করি। আচ্ছা সকালের লাইভে দেখাবো। এটা হচ্ছে 1250, নিয়ে নিবেন যার লাগবে। ঈদের ড্রেস অনেক আসছে, আমি সকালে দেখাবো, সরি।